খুবই সহজভাবে দেখানো একটি বড়শি বাঁধা, আপনি দেখলে নিজেই বাঁধতে পারবেন বাড়িতে, লাড্ডুর ছ কাঁটার বড়শি বাঁধা। তো নমস্কার বন্ধুরা, ভিলেজ ফিশিং ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো ছ কাঁটার ঝুপি, লাড্ডুর ঝুপি কাঁটা কীভাবে বাঁধতে হয়। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এনকের কাঁটা, এনকে কুড়ি নম্বর কাঁটা নিয়েছি। এটা রুই, মৃগেল, কাতলা, এটা আপনারা সবই ধরতে পারবেন। এনকে সরু কাঁটা, কতটা সরু দেখতে পাচ্ছেন কাঁটাটা। তো এই কাঁটা বাঁধতে গেলে আপনাদেরকে কী কী লাগবে দেখে নিন। তো লাগবে হচ্ছে মুগা সুতো এবং লাগবে বাইন্ডিং সুতো এবং দুটো হুক বানিয়ে নিয়েছি নিজের সুবিধার জন্য। তো আমার চ্যানেলে যারা এখন নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো দেখুন বন্ধুরা, কাঁটাটা আমি মুগা সুতোর উপর কীভাবে বসাচ্ছি। অর্ধেকটা আমি কাঁটার মাঝ বরাবর আমি সুতোর মধ্যে বসালাম, বসানোর পর একটা প্যাঁচ দিলাম এবং আরেকটা প্যাঁচ দিলাম, দুটো প্যাঁচ বসবে। বসার পর যেটা করতে হবে, উপরের যে সুতোটা দেখছেন সেটা একটা ফাঁসের মতন নিতে হবে, ফাঁস নিতে হবে। তো দেখুন কীভাবে ফাঁসটা নিচ্ছি, এভাবে ফাঁসটা কাঁটার মধ্যে বসাবেন এবং বসানোর পর কাঁটাটা একটু নেড়ে চেড়ে নেবেন যাতে ভালোভাবে ফাঁসটা বসতে পারে। এবং তারপর যেটা করবেন, নিচের যে সুতোটা দেখছেন, নিচের সুতোটা এইটা, তো এইটা এক প্যাঁচ এইভাবে ঘুরিয়ে নেবেন। নেওয়ার পর এবার সেম পদ্ধতিতে উপরের সুতোটা একটা ফাঁস এইভাবে কাঁটার মধ্যে গলিয়ে নেবেন। নেওয়ার পর কাঁটাটা মধ্যে ফাঁসটা যখন বসবে তখন একটু নেড়ে চেড়ে নেবেন কাঁটাটা, যাতে ফাঁস ভালোভাবে বসতে পারে। তো দেখুন এইভাবে আমি কাঁটাটা বাঁধছি, ভালোভাবে ফলো রাখুন, আপনি দেখলে আপনি নিজেও বাড়িতে বেঁধে নিতে পারবেন কাঁটা। খুবই সহজভাবে দেখানো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এইভাবে আমি স্লো মোশনে দেখিয়েছি কাঁটা বাঁধানোটা কীভাবে বাঁধছি দেখুন। তো লাস্ট আরেকটা ফাঁস দিয়ে নিলাম। এরপর যেটা করতে হবে, কাঁটাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর এরপর আপনারা যেটা করবেন, দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার নিচের সুতোটা নিয়ে উপরের সুতোর মধ্যে একটা গিট, একটা গিট বসবে কাঁটার মধ্যে। তো দেখুন বন্ধুরা, কাঁটার মধ্যে গিটটা বসিয়ে নিয়েছি। বসিয়ে এবং কাঁটাটা সবসময় একটু নেড়ে চেড়ে নেবেন যাতে গিটটা ভালোভাবে বসতে পারে। তো দেখুন আমার গিটটা বসে গেল, চেপে বসে গেছে। এরপর কী করতে হবে যেটা, সেটা হচ্ছে পাক দিতে হবে। তো আমি এইরকম শিক দিয়ে, সাইকেলের শিক দিয়ে আমি এরকম একটা নিজের সুবিধার জন্য আমি হুক বানিয়ে নিয়েছি এবং হুকের মধ্যে আমি ফাঁস দিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, পাক দিতে হবে।
ভালোভাবে শক্তভাবে গিঁট বেঁধে নেওয়ার পর এরপর যেটা পাক দিতে হবে, আপনারা কোন দিকে পাক দেবেন, যেদিকে ঘড়ির কাঁটা ঘোরে ডান দিকে আপনারা পাকটা দেবেন। এই পাকটা হবে বাইশটা পাক দিচ্ছি আমি। দেখুন, বেশি চেপে পাক দিলে সুতো কেটে যাবে কাঁটার গোড়া থেকে। তো দেখুন আমার পাকটা দেওয়া হয়েছে, কাঁটাটা উল্টো দিকে ঘুরে যাচ্ছে, তো কাঁটাটা ঘুরছে না। তো এবার কী করতে হবে, আর একটা হুক নিয়েছি। এবার কোন দিকে ঘোরাবো, ঠিক ঘড়ির কাঁটার উল্টো দিকে বিপরীত সাইডে ঘোরাতে হবে। তো দেখুন আমি ঠিক তার বিপরীত সাইড দিয়ে আমি ঘোরাচ্ছি। ঘোরার পর একবার করে ঘোরানোর পর একবার করে শুধু টেনে টেনে আমি ফাঁসটা বসাচ্ছি ভালোভাবে। দেখুন পাকটা ভালোভাবে বসছে কীভাবে, দেখুন টেনে টেনে। এইভাবে আপনারা টেনে টেনে পাকটা বসাবেন, যাতে কাঁটা বাঁধার ঝুলটা শক্ত সামর্থ্য হয়। এইভাবে টেনে টেনে বসালে কী হয়, কাঁটা শক্ত সামর্থ্যভাবে দাঁড়িয়ে থাকে। তো দেখুন আমার বসানো হয়ে গেছে এইভাবে পাক দিয়ে। তো এরপর যেটা করবেন আপনারা, কাঁটাটা ওপরের যে সুতোটা রয়েছে সেটার মধ্যে একটা গিঁট দেবো। কীভাবে গিঁটটা দিচ্ছি দেখুন, এইভাবে কাঁটাটা গলিয়ে এইভাবে গিঁটটা দিয়ে নেবেন। তো দেখুন আমার গিঁটটা বসে গেল। এরপর আমি কেটে নেব। তো বন্ধুরা আপনারা এই যে পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম, এই পদ্ধতিতে আপনারা সব রকম সাইজের কাঁটা বাঁধতে পারবেন। তো যাই হোক আমি সুতোটা কেটে নিলাম। এরপর এখান থেকেও কেটে নেবো ছুরির সাহায্যে। তো দেখুন কাঁটা বাঁধাটা দেখুন এইভাবে শক্ত স্ট্রংভাবে। তো বন্ধুরা আরেকটা যেটা বানাতে হবে আপনাদেরকে, এইভাবে ঝুল বানিয়ে নিতে হবে। সুতোটা পাকিয়ে নিয়ে এইভাবে ঝুল বানিয়ে নিয়েছি। এবার কাঁটাটা সাজাচ্ছি আমি, কীভাবে সাজাচ্ছি দেখুন। কারণ তিনটে কাঁটা ডান দিকে মুখ এবং তিনটে কাঁটা বাঁ দিকে মুখ হবে। দেখুন এই সাজানোটাই মেন, ছোটো বড় যাতে না হয় তার জন্য আমি একটা কিছুর মাধ্যমে আমি শিকের মধ্যে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে দেখুন ছটা কাঁটা, ছটা কাঁটাকে আমি সমান করে নিচ্ছি। তো ছটা কাঁটাকে আমি সমানভাবে রেখে দিলাম। রেখে নেওয়ার পর এবার আপনাদেরকে যেটা করতে হবে, তো ঝুলটা এর মধ্যে অ্যাড করতে হবে। তো ঝুলটা অ্যাড করতে গেলে আপনাদেরকে কী করতে হবে, তো কাঁটা থেকে যে ডোরটা আছে সেটা হচ্ছে মাপটা দেখুন বন্ধুরা, আমি এই যে দু গিট, দু গিট আমি মাপ রাখছি। লাড্ডুর জন্য আমি দু গিট মাপ রাখছি। আপনারা, আমি একটু লাড্ডু বড় রাখতে চাই, নদীতে ব্যবহার করি, যার কারণে লাড্ডু একটু বড় রাখি, তো তার জন্য আমি দু গিট রাখছি। আপনারা দেড় গিটও রাখতে পারেন, ওটা অসুবিধা হবে না কিছু। তো দেখুন আমি মাপ বরাবর ঝুলটা ভেতরে রাখলাম। ভেতরে রাখার ঝুলটা ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। দেখুন কীভাবে ভেতরে ঢোকাচ্ছি, দেখুন ঝুলটাকে, ঝুলের মুখটাকে ভেতর দিয়ে রাখলাম এবং বাদবাকি যে সুতোগুলো রয়েছে সেইগুলো চারদিকে ঘিরে ফেললাম। নেওয়ার পর এবার আপনাদেরকে কী করতে হবে, যে বাইন্ডিং সুতো নিতে হবে। বাইন্ডিং সুতো নিয়ে দেখুন কীভাবে আমি আটকাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি লাইলন সুতোর মাধ্যমে যদি আপনারা ঝুপি কাঁটা বাঁধা দেখতে চান তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি আবার দেখাবো আপনাদেরকে লাইলন সুতোয় বাঁধা ঝুপি কাঁটা। তো দেখুন আমি পাকিয়ে নিয়েছি। পাকিয়ে নেওয়ার পর এরপর আমি ফাঁস দেবো। দেখুন কীভাবে চেপে চেপে কীভাবে ফাঁসটা বসাচ্ছি দেখুন। তো আমার বসানো হয়ে গেল। এরপর আমি সুতোটা পাকাবো। পাকিয়ে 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 জড়িয়ে জড়িয়ে আমি উপর দিকে উঠবো আস্তে আস্তে, কাঁটার উপরে উঠবো দেখুন। এবং কিছুটা করে প্যাঁচ দেবো, দেওয়ার পর ফাঁস দেবো যাতে ভালোভাবে চেপে বসে। তো আমার বসানো হয়ে গেল। দেখুন এবার উপর দিকে উঠবো আমি, কীভাবে উঠছি দেখুন উপর দিকে। এভাবে পাকিয়ে পাকিয়ে আপনাকে উপর দিকে উঠতে হবে। চেপে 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 টানতে হবে। আমি ক্যামেরার মধ্যে আছে বলে হয়তো টানটা আপনারা বুঝতে পারছেন না, জুম করে দেখাচ্ছি বলে। তো যাই হোক, টেনে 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 এইভাবে উপর দিকে উঠতে হবে। স্পিডে দেখানো হয়েছে। তো আমার মোটামুটি উপর দিকে উঠেই এসেছি। এবার ফাঁস দিয়ে নেব। দেখুন দেখুন কীভাবে টাইটভাবে বাঁধা হয়েছে। এরপর আমি ফাঁস দিয়ে নিচ্ছি, দুটো ফাঁস দিচ্ছি। ফাঁসটা দেওয়ার পর এই যে বাদবাকি যে কাঁটার যে বাদবাকি যে ঝুলগুলো আছে, এই ঝুলগুলো আমি কাঁচি দিয়ে কেটে দেবো কাঁচির সাহায্যে। এবং খুবই সাবধানে কাটবেন। এই যে ওপরের যে যেটা কাঁটার যে ওপরের যে যেটা আপনারা জুতার মধ্যে আটকাবেন সেই যে ঝুলটা, সেই ঝুলটা রেখে সাবধানে কাটবেন। এবং কাটা হয়ে যাওয়ার পর আমি এই যে সুতোর মুখগুলো যাতে মুড়ে যায় তার কারণে আমি আমি লাইটারের সাহায্যে আমি আগুন লাইটারের সাহায্যে আমি মুখগুলো একটু মেরে নেব। তো দেখুন মুখগুলো মেরে নিয়েছি। এরপর যে সুতোটা বাইন্ডিংয়ের সুতোটা রয়েছে সেটা আপনারা কাটবেন না, সুতোটা থাকবে। সুতোটা থাকা অবস্থায় দেখুন আমি ওপরে দুটো ফাঁস দিয়ে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে সেটা এবার আস্তে আস্তে এবার নিচের দিকে নামতে হবে সুন্দরভাবে বেঁধে। তো বন্ধুরা দেখুন আমি ওপর থেকে আবার নিচের দিকে নেমে এলাম, সুন্দরভাবে বাইন্ডিং করলাম। করার পর এবার নিচের দিকে আসার পর ফাঁস দিয়ে নিতে হবে, মেন গোড়ায় এসে ফাঁস দিয়ে নিতে হবে। এরপর কাঁটাগুলোকে আমি চাড়িয়ে নিচ্ছি। দেখুন কাঁটাগুলো জবা ফুলের পাপড়ির মতন আমি চাড়িয়ে নিলাম।
আমার চালানো হয়ে গেল। চালানোর পর এরপর যেটা করতে হবে, প্রতিটা এবার ওই সুতোটাই দেখুন কীভাবে কী করছি আমি, একটা ফাঁস দিয়ে নেবেন, যে কোনো এক সাইড থেকে ধরবেন, এক সাইড থেকে আমি এই সাইড থেকে ধরছি, দেখুন আমি এই কাঁটা থেকে প্রথম শুরু করছি। তো দেখুন বন্ধুরা, কাঁটার মধ্যে একটা ফাঁস দিলাম, একটা ফাঁস দিলাম, দুটো দিলাম, তিনটে দিলাম, এই যে ফাঁস দিলাম। এরপর এইভাবে ফাঁস দিয়ে দিয়ে প্রতিটা কাঁটায় আমি ফাঁস দিয়ে নেব এইভাবেই। তো দেখুন আবার পরে কাঁটাটা ধরলাম, তিনটে তিনটে করে ফাঁস আমি প্রতিটা কাঁটার মধ্যে এইভাবে তিনটে তিনটে করে ফাঁস দিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি সবগুলো এইভাবে পুরোটা পুরোপুরি দিয়ে নেবো, যাতে ভালোভাবে আমার পাপ ফুলের পাপড়ির মতন গোল হয়ে থাকে যাতে। তো দেখুন আমি প্রতিটা কাঁটা এইভাবে এইভাবে ঘুরিয়ে নেবো, তিনটে তিনটে করে ফাঁস দিয়ে নেবো। তো দেখুন আমার হয়ে গেল, স্কিপ করে দিয়েছিলাম। যাই হোক আমার প্রতিটা কাঁটা বাঁধা হয়ে গেল, তিনটে তিনটে করে ফাঁস দেওয়া হয়ে গেল ঘুরিয়ে ঘুরিয়ে। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনাকে তার ওপরে কাঁটার ওপরে একটা ফাঁস দিয়ে নিতে হবে, এইভাবে একটু পাকিয়ে ফাঁস দিয়ে নিতে হবে, যাতে কাঁটাটা ভালোভাবে ফেকড়ে থাকে, যার কারণে এইটা করা এই পদ্ধতিটা। তো দেখুন আমি ওপরে ফাঁস দিয়ে নিয়েছি, একটা ফাঁস দিলাম, টেনে ফাঁসটা বসাবেন ভালোভাবে। এরপর কাঁটাগুলো আপনাদেরকে যেটা করতে হবে, কাঁটাগুলো একবার চাড়িয়ে নিন ভালোভাবে, যাতে গোল হয়। লাড্ডুর কাঁটা তো, যাতে গোল হয় ভালো একটু চাড়িয়ে নিন। চাড়িয়ে নেওয়ার পর যেটা করতে হবে, দেখুন আমি একটা কাঁটাকে সিলেকশান করলাম। তো আমি একটা কাঁটাকে বেছে নিলাম প্রথম, যেটা দিয়ে আমি প্রথম শুরু করব। তো এরপর যেটা করতে হবে, এইভাবে শুধু ফাঁস দিতে থাকবেন একটা একটা করে, বাইন্ডিং করবো যেটাকে, প্রতিটা কাঁটা এবার একটা একটা করে বাইন্ডিং করবো। দেখুন কীভাবে বাইন্ডিংটা করছি, এইভাবে শুধু ফাঁস চেপে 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 বসাবেন। অনেক সময় কী করে পাকায়, কিন্তু আমি ফাঁস দিচ্ছি যাতে শক্ত সামর্থ্য হয় ভালোভাবে। দেখুন তো বন্ধুরা দেখতে পেলেন আমি ফাঁস দিয়ে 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 কাঁটার গোড়ার দিকে নামলাম। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, ফাঁস দিয়ে ফাঁস দিয়ে গোড়ার দিকে নামার পর আবার আপনাকে উপরের দিকে উঠতে হবে।
তো দেখুন আমি নিচের দিকে নামলাম, এবার ওপর দিকে উঠবো। এতটা রাখলাম, এবার ওপর দিকে উঠবো। দেখুন আবার সেমভাবে ফাঁস দিয়ে ফাঁস দিয়ে আমি উপর দিকে গড়া একদম পুরো গড়ায় উঠবো। তো গড়ায় উঠলাম, দেখুন কাঁটাটা বাইন্ডিং হলো। খুব সাবধানে করবেন আপনারা, কেন সরু কাঁটা, আপনারা যদি এই কাঁটা যদি বাঁধেন, সরু কাঁটা প্রচণ্ড ধার, হাতে ফুঁকে যাওয়ার ভয় থাকতে পারে। তো দেখুন আমার একটা কাঁটা বাইন্ডিং হলো। এবার সেম পদ্ধতিতে পরের কাঁটায় বাইন্ডিং করব। এইভাবে এইভাবে আমি প্রতিটা কাঁটা বাইন্ডিং করে নেব। দেখুন তো বন্ধুরা দেখতে পেলেন আমার প্রতিটা কাঁটা সেম পদ্ধতিতে বাইন্ডিং করা হয়ে গেল। এরপর সুতোটা যেটা করবেন, দেখুন প্রতিটা কাঁটা পাঁচটা কাঁটা ঘোরানো হয়ে যাওয়ার পর যেই কাঁটা থেকে প্রথম শুরু করেছিলাম সেইখান থেকে একটা একটা করে ফাঁস প্রতিটা কাঁটার মধ্যে আমি দিয়ে নেবো। দেখুন প্রতিটা কাঁটার মধ্যে আবার সেম পদ্ধতিতে আগের পদ্ধতিতে প্রতিটা কাঁটার মধ্যে ফাঁস দিয়ে নিলাম, একটা দুটো একটা দুটো করে ফাঁস প্রতিটা কাঁটার মধ্যে ঘুরিয়ে নিলাম। দেখুন কীভাবে ঘোরাচ্ছি, দেখুন আমার পুরোপুরি প্রতিটা কাঁটার মধ্যে ঘোরানো হয়ে গেছে। এরপর যেটা করতে হবে আপনাদেরকে আর উপরে উঠতে হবে। তো দেখুন ওটা হয়ে যাওয়ার পর কাঁটার যে গড়াটা আছে ওপরে বাইন্ডিংয়ের যে গড়াটা, গড়ার মধ্যে ভালোভাবে পেঁচিয়ে ফাঁস দিতে হবে। আরেকটা ফাঁস দিয়ে ফাঁস দিয়ে আমি উপর দিকে উঠবো। দেখুন এইভাবে বাঁধলে কাঁটা খুব শক্ত সামর্থ্য হয়, খুলে যাওয়ার ভয় থাকে না, খুব টাইটভাবে বাঁধা হয়। তো আপনারা ফেভিকুইক কাঁটা এর মধ্যে নাও দিতে পারেন এইভাবে বাঁধলে। তো দেখুন আমি ফাঁস দিয়ে ফাঁস দিয়ে ওপর দিকে ওপর দিকে উঠবো ঘুরিয়ে ঘুরিয়ে। এরপর প্রথমে যে পদ্ধতিটা অবলম্বন করেছি সেইভাবেই। তো বন্ধুরা দেখুন ওপর দিকে আমি উঠে এলাম, ওঠার পর এবার ফাঁস দেবো, একটা ফাঁস, দুটো ফাঁস দিলাম, তিনটে ফাঁস। তো দেখুন বন্ধুরা আমার বাঁধা কমপ্লিট হয়ে গেল। ফাঁস লাস্ট ফাঁস দিয়ে দিই। হুম একদম পুরো ঝুলের গড়ায় ফাঁসগুলো পড়ছে দেখুন। এরপর আমি লাইটারের সাহায্যে সুতোটা পুড়িয়ে দেবো। দেখুন এরপর যে সুতোর মধ্যে মুখগুলো রয়েছে সেটা মুখেতে একটু ম্যাচিস দিয়ে লাইটার দিয়ে একটু মুখটা সুতোগুলো একটু গলিয়ে দিয়ে বসিয়ে দেবো। দেখুন কী সুন্দর বসে গেল আঠার মতন, তার খোলার ভয় থাকবে না। বন্ধুরা আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশান যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা দেখতে পেলেন আমার বাইন্ডিং করা হয়ে গেল। এরপর যেটা করব, কাঁটাগুলোকে সব চাড়িয়ে নিই।
কাঁটাগুলোকে সব চাড়িয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, মজার জিনিস যেটা, কাঁটার মুখগুলো আমার ওপর দিকে নেই, চারদিকে ঘুরে রয়েছে মুখগুলো। তো এই মুখগুলো আমাকে ওপর দিকে করতে হবে। কীভাবে করছি দেখুন, এইভাবে প্লাসে করে কাঁটার গড়াটা আলতোভাবে ধরবেন, ধরার পর মুখগুলো ওপর দিকে করবেন। কাঁটার যে গড়ায় যে বাঁধাগুলো আছে সেগুলো থেকে মুখগুলো ঘুরে যাবে। তো দেখুন আমার মুখগুলো এইভাবে ঘুরিয়ে নিয়েছি, ওপর দিকে মুখগুলো হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাই।